আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন। আমি MSB academy থেকে 2D অ্যানিমেশনের একটি কোর্স নিয়েছি প্রায় ৩ মাস আগে। তো আমি কোর্সটি খুব সুন্দরভাবে শেষ করি। মানে আমি বিগিনার ছিলাম, মানে একদমই, মানে আমার একদমই জানাশোনা ছিল না 2D অ্যানিমেশনের ব্যাপারে। তবে 2D অ্যানিমেশনের সম্পর্কে যখন আমি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে জানতে পারি যে 2D animation থেকে খুব ভালো আর্ন করা যায়, এটা একটা পেসিভ আর্নিংয়ের জন্য খুবই হেল্পফুল। আর আমার সত্যি বলতে কার্টুন ছোট থেকেই ভালো লাগতো। তো কার্টুন ভালো লাগতো দেখেই সেই জায়গা থেকে যদি নিজে কার্টুন বানাতে পারি, সেই কাজটা যদি নিজে করতে পারি, সেটার থেকে আনন্দ আর কি হতে পারে। আবার তার পাশাপাশি সেখান থেকে যদি আর্ন করতে পারি, তো এটা বড় অপরচুনিটি আমার জন্য ছিল। তো তখন আমি খুঁজতেছিলাম যে আমি আসলে কোথা থেকে কোর্স করব। এক পর্যায়ে আমি MSB একাডেমির সন্ধান পাই। তো তাদের কোর্স যখন আমি স্টার্ট করি তখন আমার কাছে মনে হচ্ছিল যে এই কোর্সটি না হলে আসলে আমার শেখা সম্ভব ছিল না, কারণ তাদের কোর্সটা এত সুন্দরভাবে বিগিনারদের জন্য তৈরি করা যে প্রত্যেকটা দুর্বল স্টুডেন্টই এখান থেকে খুব ভালোভাবে কোর্সটি রপ্ত করতে পারবে। অসাধারণ তাদের কোর্স। আর একটি কোর্সের জন্য সবচেয়ে বড় ইফেক্টিভ বিষয় হচ্ছে যে সাপোর্ট সিস্টেমটা। তো এই এদের মানে MSB একাডেমির সাপোর্ট সিস্টেমটা আমাকে যে হেল্প করেছে ওনারা, সাপোর্ট টিমটা এক কথায় অসাধারণ। সাপোর্ট টিম, যখন আমি সাপোর্ট লেগেছে তখনই তাদের কাছে সাপোর্ট চেয়েছি, তখনই সাথে সাথে তারা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে। আমার কোর্স শেষ করার পেছনে, সাকসেসফুলি কোর্স শেষ করার পেছনে অনেক অবদান ছিল সাপোর্ট টিমের। আর আমাদের যে কোর্সের ট্রেনার সুমন ভাইয়া, উনি অসাধারণ একজন ট্রেনার। ওনার অভিজ্ঞতা অসাধারণ, কারণ ওনার অভিজ্ঞতার ফলপ্রসূতে আমরা এত সুন্দরভাবে একটি মানে কোর্সটা সাকসেসফুলি শেষ করতে পারছি। তো ভালো ট্রেনার মানে একটা কোর্সের জন্য খুবই ইম্পর্টেন্ট। সবার বোঝানোর দক্ষতা এক না, তবে আমি আমার মানে MSB একাডেমির সুমন ভাইয়ার কথা মানে স্পেশালি বলতেই হয়, ওনার বোঝানোর ক্যাপাবিলিটি অসাধারণ ছিল। আমি স্যাটিসফাই। আর আমি নিজে কার্টুন বানিয়েছি, নিজের কার্টুন দেখে নিজেই অনেক আবেগে আপ্লুত হয়ে পড়ছি যে আমি কার্টুন ফাইনালি বানাইতে পারছি। তো এখন ইউটিউবে আমি কাজ শুরু করেছি। আশা করছি কয়েক মাসের ভিতরে আমার আর্নিং শুরু হবে ইউটিউব থেকে। তো আমার যাত্রা আশা করি শুভ হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অবশ্যই thank you জানাই MSB একাডেমিকে আমাকে মানে এত সুন্দর আমাদেরকে একটি কোর্স উপহার দেওয়ার জন্য। আমাদের জন্য মানে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।